প্রাণীর স্বাস্থ্যসেবা নিশ্চিত করনে বাংলাদেশ কারিগরি সহায়তা ও জাগোনারী বাস্তবায়নে কর্মশালা অনুষ্ঠিত। পটুয়াখালী থেকে আসাদুজ্জামান কাজলের প্রতিবেদনে বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
কেয়ার বাংলাদেশের কারিগরি সহায়তা ও জাগোনারীর বাস্তবায়নে প্রাণী সেবা নিশ্চিত করেন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোর প্রতিনিধিদের উপস্থিতিতে সতেরো মে শনিবার পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার প্রাণী সম্পদ সম্মেলন কক্ষে আন্তঃসংযোগ স্থাপন বিষয়ক কর্মশালায় সভাপতিত্ব করেন ভূঁইয়া মোহাম্মদ ফরিদ উদ্দিন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গাবালী উপজেলা ভেটেরিনারি সার্জন মোহাম্মদ শাহজাহান আলী। এই কর্মশালায় আরও উপস্থিত ছিলেন মৌডুবি ও চালিতাবুনিয়া ইউনিয়নের খামারি, ভ্যাকসিনেটর, এআই কর্মী, ওষুধ ব্যবসায়ী ও ওষুধ কোম্পানি প্রতিনিধিগণ ও সাংবাদিকবৃন্দ।
Chabbish Television, মাতৃভূমির বন্ধনে।